স্ট্রেস বা অ্যাংজাইটি বা হচ্ছে স্ট্রেসে নেই এরকম একটি মানুষ এখন খুঁজে পাওয়া খুবই কঠিন একটি বিষয়। কারণ ছোট বাচ্চা থেকে শুরু করে বাসার বয়োবৃদ্ধ সবাই এই এখনকার যুগে সবাই স্ট্রেসফুল। কারণ ছোট যে বাচ্চাটি যার স্ট্রেস ফ্রি থাকার কথা ছিল, একটা অনাকাঙ্ক্ষিত স্ট্রেস কিন্তু রয়েছে। যারা মধ্যবয়স্ক আছেন তাদের ব্যবসা বাণিজ্য, বিভিন্ন কাজকর্মের স্ট্রেস, সাথে সাথে পারিবারিক স্ট্রেস তো রয়েছে। আর যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদের তো স্ট্রেসের কোনো সীমারেখাই নেই। আপনার যে বডিতে এই অনাকাঙ্ক্ষিত স্ট্রেস প্রোডাকশন হচ্ছে, সেই স্ট্রেসটাকে আপনাকে কোন খাবারগুলো কম করতে সহায়তা করবে। আপনি চান আর না চান, আপনাকে কিন্তু স্ট্রেস ঝামেলা করছে। আপনার এই স্ট্রেসের কারণে বিভিন্ন ধরনের রোগের দিকে আপনি ধাবিত হচ্ছেন। স্ট্রেস নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ধরনের উপায় রয়েছে। যেমন আপনাকে একই সাথে একটি ভালো লাইফস্টাইল মেনটেন করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে কিন্তু আপনি স্ট্রেস ফ্রি থাকবেন। তবে এই স্ট্রেস ফ্রি থাকার যে আপনার ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টের একটি অন্যতম উপাদান হচ্ছে কিছু খাবার ইনটেক করা, যেগুলো আপনার স্ট্রেস লেভেলকে কমিয়ে আনবে। প্রথমেই আসি, তেমন একটি খাবার হচ্ছে দই। দই বা দুধের তৈরি খাবার আপনার স্ট্রেস লেভেলকে কমিয়ে আনতে কিন্তু সহায়তা করে। কারণ দুধে রয়েছে বা দুধ জাতীয় খাবার যেমন দই, চিজ, পনির, এগুলোতে রয়েছে টাইরোসিন নামক একটি অ্যামাইনো অ্যাসিড, যেটি আপনার স্ট্রেসের পরিমাণটাকে কমিয়ে আনতে সহায়তা করে। স্ট্রেস যদি আপনি স্ট্রেসফুল হন, তখন টাইরোসিন আপনার স্ট্রেস হরমোনটাকে বাধাগ্রস্ত করে এবং সেই স্ট্রেসটাকে কমিয়ে আনতে হেল্প করে। অক্সিডেটিভ স্ট্রেস বা এই যে স্ট্রেসের অণুগুলো ফ্রি রেডিক্যাল আকারে আমাদের শরীরে ঘোরাফেরা করছে, আপনি যদি দুধ বা দুধ জাতীয় খাবার খান সেগুলো কিন্তু কমে আসে। সাথে সাথে স্ট্রেস ফ্রি আরও কিছু খাবার রয়েছে, যেমন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সংবলিত খাবারগুলো। সাধারণত সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ মাছ হচ্ছে ইলিশ মাছ। আপনার খাদ্য তালিকায় ইলিশ মাছ যদি রাখতে পারেন, ওমেগা থ্রি আপনি পাবেন। সাথে সাথে অন্য যে খাবারগুলো রয়েছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি, যেমন ফ্ল্যাক্স সিড, এটা কিন্তু তিসি নামে বাংলায় পরিচিত, যেটি কিন্তু ওমেগা থ্রি কন্টেইন করে। সাথে সাথে চিয়া সিড, এটি কিন্তু আমরা অনেকেই পরিচিত এই নামটির সাথে, ওয়েট লসের জন্য আমরা খেয়ে থাকি সাধারণত, কিন্তু এটি কিন্তু ওমেগা থ্রির একটি আধার এবং আপনাকে কিন্তু স্ট্রেস কমাতে সাহায্য করে। সাথে সাথে আরও যে খাবারগুলো রয়েছে আপনার স্ট্রেস কমাতে সহায়তা করে, তার মধ্যে রয়েছে বাদাম, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আমরা জানি বাদামে অ্যান্টিঅক্সিডেন্ট সহকারে রয়েছে ভিটামিন বি টু, জিঙ্ক, আরও অনেক উপাদান, যেগুলো কিনা আপনার যে বডিতে ফ্রি রেডিকেলসগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করতে সহায়তা করে। সাথে সাথে আপনি খেতে পারেন একটি ভালো তেল, যেমন হচ্ছে অলিভ অয়েল। স্ট্রেস কমাতে ভালো তেলের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি অত্যাধিক পরিমাণ যদি আপনি ট্রান্স ফ্যাট গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার বডিতে ফ্রি রেডিকেলের পরিমাণ বেড়ে যায়। আর ফ্রি রেডিকেলের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ কিন্তু বডিতে বেড়ে যায়। সেই ক্ষেত্রে এই খাবারটা কিন্তু আপনার স্ট্রেসের পরিমাণকে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট যদি আপনি গ্রহণ করেন তাহলে কিন্তু উল্টো ইফেক্ট হচ্ছে, আপনি কিন্তু খুব ভালো একটি তেল আপনার খাদ্য তালিকায় ইনকর্পোরেট করবেন। প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি যে ভেজিটেবল অয়েল ইউজ করছেন সেখানে সয়াবিন অয়েলের পরিবর্তে আপনি মাঝে মাঝে অলিভ অয়েল, সরিষার তেল, সানফ্লাওয়ার তেল, তিলের তেল এগুলো কিন্তু অল্টারনেটিভ আকারে নিয়ে আসতে পারেন। নারিকেল তেল হচ্ছে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড যুক্ত একটি একমাত্র এমসিটি অয়েল, যেটাকে আমরা বলি নারিকেল তেল। এই নারিকেল তেল আপনার খাদ্য তালিকায় আপনি ইনকর্পোরেট করতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ট্রেসের পরিমাণ কমে আসবে। প্রকৃতিতে কিছু কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু আমাদের সহায়তা করে স্ট্রেস কমাতে। তার মধ্যে অন্যতম হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তিতো স্বাদযুক্ত এই ডার্ক চকলেট যদি আপনি খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনার অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ কমে আসে, আপনার স্ট্রেস হরমোনগুলোর কার্যক্ষমতা বেড়ে যায়, তখন কিন্তু আপনার স্ট্রেসের পরিমাণ কমে আসে। রাত জায়গা থাকলে অনেক সময় আমাদের কিন্তু স্ট্রেস বডিতে এমনিই বেড়ে যায়, তাই চেষ্টা করবেন পরিমিত পরিমাণ ঘুমানোর সাথে সাথে পরিমিত পানি পান করার জন্য। কারণ আপনার বডি যখন ডিটক্সিফাই হওয়া শুরু করবে তখন কিন্তু আপনার মেইন উপাদান হচ্ছে ওয়াটার। এই ওয়াটার বা পানি যদি আপনার পর্যাপ্ত পরিমাণে দেহে সঞ্চিত অবস্থায় না থাকে আপনার অক্সিডেটিভ স্ট্রেসের পরিমাণ বেড়ে যাবে। তাই পর্যাপ্ত পরিমাণ পানি একটু পরপর যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার স্ট্রেসের মাত্রা কমে আসবে। ঘুমের সাইকেল ঠিক করার ক্ষেত্রে রেগুলার নির্দিষ্ট বেসিসে পানি পান করাটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ। কারণ আপনি যদি রাতের দিকে বেশি পরিমাণ পানি পান করেন, অনেকেরই দেখা যায় ওভার একটি ব্লাডার থাকে, যার কারণে ঘন ঘন প্রস্রাব করতে রাতের বেলা ঘুম থেকে উঠতে হয়, সেই ক্ষেত্রে স্ট্রেসের পরিমাণটা কিন্তু বডিতে বেড়ে যাচ্ছে। তাই আপনার চিন্তা করতে হবে যে আপনি কিভাবে পানি পান করলে আপনার এই অক্সিডেটিভ স্ট্রেসটা কমে আসবে। তো সেই জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে নিয়মিত রেগুলার ওয়াইফ একটা নির্দিষ্ট পানি পান করার একটা রুটিন তৈরি করতে হবে। সাথে সাথে আরও একটি খাবার রয়েছে প্রকৃতিতে পাওয়া যায়, সেটি হচ্ছে রসুন। কাঁচা রসুন অথবা রান্নায় ব্যবহৃত রসুন, আপনি যে কোনো রসুনই যদি আপনি এক কোয়া রসুনের আচার নিতে পারেন অথবা আস্ত কাঁচা রসুন প্রতিদিন যদি খাদ্য তালিকায় রাখেন তাহলে কিন্তু আপনার অক্সিডেটিভ স্ট্রেস কমে আসবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসাবে কাজ করে। অনেক সময় দেখা যায় স্ট্রেসের কারণে মানুষের প্রেশার হাই হয়ে যায়।
তখন আমরা এই কাঁচা রসুন খেতে সাজেশন দিই। প্রতিদিনের দুপুরবেলার খাবারের সাথে যদি আপনি এক কোয়া কাঁচা রসুন খাদ্য তালিকায় রাখেন, তাহলে আপনার প্রেশার নিয়ন্ত্রণের সাথে সাথে স্ট্রেস লেভেলও কমে আসবে। তাছাড়াও দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। এখনকার যুগে ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো আমাদের খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে এবং প্রকৃতির যে কাঁচা শাকসবজি, ফলমূল রয়েছে সেখান থেকে আমরা অনেকাংশেই দূরে চলে গিয়েছি। তাই খাদ্য তালিকায় সবুজ শাকসবজি, সালাদ এগুলো রাখলে আপনার স্ট্রেস লেভেল নিমিষেই কমে আসবে এবং সুস্থতা আপনার বাড়ির গোড়দড়ায় চলে আসবে।